বিজ্ঞানে যোগাযোগের কিছু গুরুত্বপূর্ণ দিক। বিজ্ঞানে যোগাযোগের প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বিজ্ঞানী, গবেষক, শিক্ষাবিদ, ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের মধ্যে জ্ঞান এবং তথ্য বিনিময়ের মাধ্যম হিসেবে কাজ করে। বিজ্ঞানের উন্নতি এবং সাফল্যের জন্য যোগাযোগ অত্যন্ত প্রয়োজনীয়। বিজ্ঞানের জ্ঞানকে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছানো এবং একটি বৈজ্ঞানিক তথ্যের সত্যতা ও প্রয়োজনীয়তা বোঝানোর জন্য ভালো যোগাযোগের দক্ষতা অপরিহার্য। আজকের এই প্রতিবেদনে আমরা জানব বিজ্ঞানে যোগাযোগের কিছু গুরুত্বপূর্ণ দিক সম্পর্কে। প্রথমেই রয়েছে বৈজ্ঞানিক পত্রিকা এবং গবেষণা। বৈজ্ঞানিক জ্ঞান এবং তথ্য ভাগ করার অন্যতম প্রধান মাধ্যম হলো বৈজ্ঞানিক পত্রিকা এবং গবেষণা প্রকাশনা। পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং গবেষণাগারে পরিচালিত গবেষণার ফলাফল প্রামাণিক পত্রিকায় প্রকাশিত হয়। বৈজ্ঞানিক পত্রিকা যেমন নেচার, সায়েন্স ইত্যাদি বিশ্বব্যাপী বিজ্ঞানীদের মধ্যে তথ্যের আদান প্রদান নিশ্চিত করে। এর মধ্যে বিজ্ঞানীরা তাদের নতুন আবিষ্কার, তথ্য বা পরীক্ষার ফলাফল শেয়ার করতে পারেন এবং সমাজের অন্যান্য বিজ্ঞানী এবং গবেষকরা সেই তথ্য মূল্যায়ন করতে পারেন। দ্বিতীয় অবস্থানে রয়েছে সেমিনার, কনফারেন্স এবং ওয়ার্কশপ। বিজ্ঞানে যোগাযোগের জন্য সেমিনার, কনফারেন্স এবং ওয়ার্কশপ অপরিহার্য ভূমিকা পালন করে। এই ধরনের অনুষ্ঠানে বিজ্ঞানীরা একে অপরের সঙ্গে মিটিং করেন, তাদের গবেষণার ফলাফল উপস্থাপন করেন এবং নতুন ধারণা ও তথ্য নিয়ে আলোচনা করেন। এটি বৈজ্ঞানিক সমাজে এক ধরনের নেটওয়ার্কিং সৃষ্টি করে, যা গবেষণার ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি করে এবং একই সঙ্গে সমস্যা সমাধানের পথ খুঁজে বের করতে সাহায্য করে। তৃতীয় অবস্থানে রয়েছে সাধারণ মানুষের কাছে বিজ্ঞান পৌঁছানো। বিজ্ঞানের সঠিক জ্ঞান এবং তথ্য সাধারণ মানুষের কাছে পৌঁছানো খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য বিজ্ঞানী এবং শিক্ষাবিদরা সংবাদপত্র, টেলিভিশন এবং অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করেন। আধুনিক প্রযুক্তি এবং মিডিয়া ব্যবস্থার মাধ্যমে বিজ্ঞানীরা তাদের কাজের প্রসার ঘটাতে সক্ষম হন এবং জনগণের মধ্যে বৈজ্ঞানিক সচেতনতা বাড়াতে সাহায্য করেন। বিজ্ঞান শিক্ষার উদ্দেশ্যে বিভিন্ন ধারাবাহিক অনুষ্ঠান, ডকুমেন্টারি এবং গণমাধ্যমে বৈজ্ঞানিক বিষয় নিয়ে আলোচনা করা হয়। চতুর্থ অবস্থানে রয়েছে গণমাধ্যম। গণমাধ্যম বিজ্ঞানের যোগাযোগে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পত্রিকা, টেলিভিশন, রেডিও এবং ইন্টারনেটের মাধ্যমে বিজ্ঞানীরা তাদের কাজ এবং এর ফলাফল জনগণের কাছে পৌঁছে দিতে পারেন। প্রযুক্তি এবং গণমাধ্যমের সমন্বয়ে বিজ্ঞানীরা তাদের গবেষণা এবং আবিষ্কারগুলি দ্রুত জনগণের কাছে পৌঁছানোর সুযোগ পেয়ে থাকেন। এজন্য বৈজ্ঞানিক সাংবাদিকরাও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পাঁচ নম্বর অবস্থানে রয়েছে ডিজিটাল প্ল্যাটফর্ম।
আজকের যুগে ডিজিটাল প্ল্যাটফর্ম যেমন website, blog, social media, Facebook, Twitter, Instagram, YouTube বিজ্ঞানী এবং শিক্ষাবিদদের মধ্যে ও সাধারণ মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগের সুযোগ দিয়েছে। বিজ্ঞানীরা তাদের গবেষণা এবং নতুন আবিষ্কার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করতে পারেন, যা অত্যন্ত দ্রুত এবং বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। অনলাইন কোর্স এবং ডিজিটাল টিউটোরিয়াল অনেক বেশি জনপ্রিয় হয়ে যাচ্ছে, যা বিজ্ঞানকে আরও সহজ এবং নাগালের মধ্যে নিয়ে আসে। ষষ্ঠ অবস্থানে রয়েছে ভাষা এবং উপস্থাপনা। বিজ্ঞানী এবং গবেষকরা তাদের কাজের সঠিক যোগাযোগের জন্য তাদের ভাষা এবং উপস্থাপনা পদ্ধতিতে সুনির্দিষ্টতা বজায় রাখেন। এর মাধ্যমে তারা তাদের অনুসন্ধান এবং আবিষ্কারকে আরও কার্যকরীভাবে প্রকাশ করেন। বৈজ্ঞানিক প্রতিবেদন, গবেষণাপত্র এবং স্লাইড উপস্থাপনা প্রস্তুত করার সময় স্পষ্ট, প্রমাণভিত্তিক এবং যৌক্তিক ভাষা ব্যবহার করা অত্যন্ত জরুরি। এজন্য অনেক বিজ্ঞানী উপস্থাপনাগুলোর জন্য ছবি, গ্রাফ, চার্ট এবং ডায়াগ্রাম ব্যবহার করেন, যাতে তাদের কাজ আরও সহজে বোঝাতে পারে। সপ্তম অবস্থানে রয়েছে আন্তঃবৈজ্ঞানিক সহযোগিতা। বিজ্ঞানী সমাজের মধ্যে আন্তঃবৈজ্ঞানিক সহযোগিতা বিজ্ঞানের উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ দিক। বিভিন্ন শাখার বিজ্ঞানী একে অপরের সাথে যোগাযোগ এবং সহযোগিতা করেন, যাতে একে অপরের গবেষণার ফলাফল এবং তথ্যের উপর ভিত্তি করে নতুন ধারণা এবং আবিষ্কার করা যায়। এই ধরনের আন্তঃবৈজ্ঞানিক সহযোগিতা বৈজ্ঞানিক প্রতিবেদন, গবেষণা এবং বৈজ্ঞানিক প্রযুক্তি উন্নয়নে অত্যন্ত সহায়ক। বিজ্ঞানে যোগাযোগ শুধু তথ্য আদান প্রদান নয়, এটি বিজ্ঞানী সমাজের মধ্যে সহযোগিতা, সমঝোতা এবং একে অপরের কাজের প্রতি শ্রদ্ধা প্রকাশের একটি শক্তিশালী মাধ্যম। বৈজ্ঞানিক গবেষণা এবং আবিষ্কার সমাজের উন্নতির জন্য গুরুত্বপূর্ণ এবং এর সঠিক যোগাযোগের মাধ্যমে তা দ্রুত সঠিকভাবে ব্যবহার করা সম্ভব। উন্নত যোগাযোগ পদ্ধতি বিজ্ঞানকে আরও মানবমুখী এবং বিশ্বব্যাপী আরও কার্যকর করে তোলে। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।